গাইস, আমি আর আমার বন্ধু একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিছি ডো. হঠাৎ করে আমার বন্ধু বলতেছে ম্যাচে নাকি টিকটকার পড়ছে। আমি জিজ্ঞেস করতেছিলাম কোন টিকটকার, হঠাৎ দেখি বন্ধু তাকে মেরে দিছে। গাইস, এখানে নাম দেখাচ্ছে আলী গেমার, এটা আবার কোন টিকটকার? বন্ধু কই আছোস, প্লেয়ারটা কই?
এই তো আমি নক করে দিছি, ও টিকটকে টিম আপ ভিডিও করে।
টিম আপ ভিডিও করে কে? আমি তাকে চিনি না কেন?
ওই যে ali gaming আছে না, আলী গেমার আর কি, ওরে তুই চিনস না?
আলী গেমার কোনটা? ওই যে ব্লু ক্রিমিনাল নিয়ে ভিডিও করে ওইটা? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি, এটাই তো। আচ্ছা বন্ধু, এখন কি ওরে মেরে দিব নাকি টিম আপ করবো বল?
আরে মারিস না মারিস না,
আরে এটা র্যাঙ্ক ম্যাচ, মাইরে দি, কিল পামু।
আরে কিলের দরকার নাই, দেখি টিম আপ করে কিনা।
বন্ধু এটা ওর টিমমেট নাকি এনিমি? টিম আপ করি, না হলে মেরে দিবে।
হ্যাঁ উঠবস কর, নাইলে আবার মেরে দিবে। এমন হয় টিমমেটকে রিভাইভ দিতেছে, দুইজনই ব্লু ক্রিমিনাল। ওরা দুইজন সেম ড্রেস আপ, আমরা দুইজন সেম ড্রেস আপ, মিলছে না?
বন্ধু দেখ আমাদের লাভ ইমোট দিতেছে, তোর কাছে ফ্ল্যাগ ইমোট থাকলে দি, আমাদের চিনলেও চিনতে পারে।
আগে আমরা সবসময় টিম আপ করতাম, এখন তো তেমন একটা টিম আপ করি না।
দেখ বন্ধু তোর ফ্ল্যাগ ইমোট ওরা জুম করে তোর নাম দেখতেছে। যেটাই হোক ম্যাচের মধ্যে টিম আপ করার মজাই আলাদা, কিন্তু আবার ভয়ও লাগে গেলে যদি আইডি ব্যান করে দেয়।
আরে এই সমস্যা না, এক ম্যাচ টিম আপ করলে কিছু হবে না।
গাইস, ওরা দুইজন জমজ এনিমি আর আমরাও সেম সেম। আচ্ছা গাইস, তোমরা এই দুইজন প্লেয়ারকে চিনো? চিনে থাকলে মেনশন দিয়ে কমেন্টে বলে যাও।